সারা জীবন শ্রদ্ধা ভরে তিনার কথা স্মরণ করবেন। তিনি এত উন্নয়ন করেছেন যে তিনি চিকিৎসাটা নেওয়ার মতো একটা হসপিটাল সিলেটে তৈরি করতে পারেনি, তিনাকে আসতে হয়েছে ঢাকায়।
উনি মারা গেছেন, বদরুদ্দিন আহমেদ কামরান, উনি মারা গেছেন।
জি,
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। একজন মুসলিম হিসেবে আমরা এটা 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 প্রার্থনা করি এবং আমরা এটা দোয়া করি। পাশাপাশি ধরো আমরা আরেকটি বিষয় দেখছি যে এই যে নাসিম সাহেব মারা গেছেন, নাসিম সাহেব অসুস্থ, মানুষের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া কিন্তু ভয়াবহ প্রতিক্রিয়া। মানুষ কিন্তু তীব্রভাবে রিয়াক্ট করছেন, নানা রকমের বিদ্রুপ করছেন, ট্রল করছেন, নানা রকমের উল্লাস প্রকাশ করছেন। এর কারণটা কি মনে করো? এই যে পরিস্থিতি, শুধু নাসিম সাহেব না, ওবায়দুল কাদের যখন অসুস্থ ছিলেন তখন তাকে নিয়ে হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের নেতা এমপি যারাই অসুস্থ হচ্ছেন বা এই জাতীয় সংবাদ আসছে, মানুষের মধ্যে মানুষ উল্লসিত হচ্ছে। কি মনে করো কেন?
মানুষের এটা উল্লসিত হওয়ার কারণ আছে। এটা কিন্তু এরকম না যে বাংলাদেশের মানুষ অমানুষ হয়ে গেছে বা তারা মানুষ মূল্য এখন আর কষ্ট পায় না, বিষয়টা এরকম না। আপনি ওই যে বলিউডের একজন অভিনেতা মারা গেছে, আপনি জানেন, সুশান্ত, তো তার মৃত্যুর জন্য কিন্তু বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়াতে অনেক শোক জানাচ্ছে। তো আপনি নিউজ ফিড জুড়ে কিন্তু তার ব্যাপারটা বলা হচ্ছে। আপনি যদি কম্পেয়ার করতে যান, শহীদ আফ্রিদি করোনা আক্রান্ত হয়েছে, তার নিউজগুলোর এখানে যদি যান, সেখানে মানুষ যে লাভ রিয়াক্ট দিচ্ছে, সেখানকার কমেন্ট গুলো যদি আপনি পড়েন তাহলে দেখবেন একেবারে সরাসরি যদি আপনি উদাহরণ দেখতে চান, জাফরুল্লাহর যে নিউজটা আছে যেখানে জাফরুল্লাহ সম্পর্কে আপডেট দেওয়া হচ্ছে,
গণস্বাস্থ্যের
যে মানুষ আসছে, তো জাফরুল্লাহ স্যারের এখানকার যেই আপডেট গুলো দেওয়া হচ্ছে সেখানে মানুষের কমেন্ট, সেখানে মানুষের যে রিয়াকশন গুলো দেওয়ার ফেসবুকের যে সিস্টেম অনুযায়ী সেখানে লাভ রিয়েক্ট, হা হা রিয়েক্ট দিচ্ছে, কিছু মানুষ দিচ্ছে। ধরুন আমি কালকে একটা পোস্টে দেখলাম 23,000 মানুষের মধ্যে 7 জন হচ্ছে গিয়ে হা হা রিয়েক্ট দিয়েছে। তো 7 জন তো থাকবেই, পাকিস্তানের সাথে যুদ্ধের সময় আমাদের দেশে কিছু রাজাকার ছিল না, এরকম কিছু তো থাকবেই, সেটা কোনো বিষয় না। বাট ওভারঅল মানুষের মধ্যে যে ইয়েটা তৈরি হয়েছে সেটা আপনি যদি খেয়াল করেন তাহলে আওয়ামী লীগের প্রতি মানুষের যে ঘৃণা সেটা বুঝতে হলে নাসিমের নিউজ যেখানে ছিল, নাসিমের যে আপডেট দেওয়া হচ্ছিল সেখানে মানুষ কমেন্ট করছে যে নাসিমের অবস্থা গুরুতর, তখন মানুষ কমেন্ট করছে আল্লাহ যেন তাকে বেহেশতবাসী করে। বলা হচ্ছে যে আরো অবনতি, ঠিক আছে, বলছে যে আজরাইল কি লকডাউনে পড়ে আসতে দেরি হচ্ছে। তো এই ধরনের বিদ্রুপমূলক যে মন্তব্য মানুষের, এটার কারণ হচ্ছে আওয়ামী লীগের এই গত 12 বছরের তাদের যে দুঃশাসন, মানুষের প্রতি যে অনাচার, ভোট চুরি, চাল চুরি থেকে শুরু করে আপনি জানেন যে এই হসপিটাল নিয়েই নাসিম সাহেবের নানান ধরনের দুর্নীতি কুকীর্তি এখানে আছে। টাইম টেলিভিশনের কথা বলছিলাম একটু আগে, সেই টাইম টেলিভিশনে কিন্তু নিউজ করেছে যে
হ্যাঁ, ওনার এখানে 572 কোটি টাকার বিনিয়োগ আছে।
এটা হাতে নাতে ধরা পড়েছে, এটা শুধুমাত্র হাতে নাতে ধরা পড়েছে। এর বাইরে আমেরিকা যুক্তরাষ্ট্র জুড়ে আরো কত জায়গায় কত কিছু আছে, কত দেশে আছে, সেটা তো আমরা জানি না।
হুম
তো এরকম একজন মানুষ, তার প্রতি মানুষের ক্ষোভ থাকাই খুব স্বাভাবিক, কারণ তিনারা বাংলাদেশের স্বাস্থ্য খাতকে সেরকম কোন একটা জায়গায় এই নাসিম সাহেব আর হচ্ছে ডাক্তার হাবিবুল কি যেন মিল্লাত, সেই হাবিব মিল্লাত তো মুন্না ভাই, যে এই দুজন মিলে নাসিমের সময়টাতে যে লুটপাট করেছে সেটা নিয়ে আপনার মাছরাঙা টেলিভিশন একটা বেশ অনুসন্ধান ধর্মীয় যে আমাদের বদরুদ্দোজা বাবু ভাই একটা প্রোগ্রাম করেছেন।
হুম
মানে এমন কোনো বিষয় নাই, একজন আপনার সম্ভবত রংপুরের না ওসমানী মেডিকেলের একজন পরিচালক ছিলেন, তাকে তিনার চাকরি কদিন পরে শেষ, সেই ভদ্রলোক এত ইমোশনালি কান্নাকাটি করেছেন, তার জন্য প্রতিটা স্টাফ কান্নাকাটি করেছেন তাকে বদলি যেন করা না হয়ে জন্য। আর কদিন পরে তিনার রিটায়ার ছিল, সেই রিটায়ারমেন্টের আগে তিনাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এই ঘটনা সরাসরি শামীম সাহেব, এই কি বল নাসিম সাহেব জড়িত, সেটা সবাই জানে, কারণ নাসিম সেই হসপিটালে
হয়েছে এটা নিয়ে টেলিভিশনে, বাংলাদেশের টেলিভিশন।
জি বাংলায় অনেক টেলিভিশনে গিয়েছে যে নাসিম সাহেব সেই হসপিটাল ভিজিট করার এক সপ্তাহের মাথায় তিনার চাকরি নেই। তার মানে হচ্ছে, আর আপনি হয়তো জানেন যে নাসিম সাহেবের স্ত্রী সে আগাগোড়া একজন করাপ্টেড মানুষ, ওনার স্ত্রী ওনার চাইতে অনেক করাপ্টেড। নাসিম তো হচ্ছে গিয়ে 1/11 এর সময় ব্রেন স্ট্রোক করার পর থেকে কিন্তু উনি কিন্তু খুব বেশি এফোর্ট দিতে পারতেন না, ওনার যে মানে মানসিক যে শক্তি সেটা কিন্তু সেভাবে ছিল না আগের মতো। ওনার এগুলো কিন্তু সব চালাতেন হচ্ছে ওনার স্ত্রী এবং ওনার ছেলে। তো সেই তাদের যে ক্ষমতা এবং তাদের যে ইয়ে, সেটা আমি মনে করি যে এখন যদি নাকি সেই বিষয়গুলোকে মাথায় নিয়ে কাজ না করে তারপরে এখন মারা গিয়েছে এই জন্য সিম্প্যাথি দেখিয়ে তার পরিবারকে আবার ফের লুটপাটের সুযোগ করে দেওয়া হয়, সেটা আমাদের দেশের জন্য বা আমাদের প্রশাসনের জন্য, স্বাস্থ্য খাতের জন্য বা যেই খাতেই তিনাদেরকে বসানো হোক, সেটার জন্য খুব একটা সুখকর আমাদের জন্য বয়ে আনবে না।
তবে মানে স্বাস্থ্য খাতে আমাদের যে অবনতি, সেটি তো মূলত খুব আগেও যে খুব বেশি স্বাস্থ্য খাত আমাদের ভালো ছিল বা অতীতের সরকারগুলো যে খুব মনোযোগ দিয়েছে তা কিন্তু না। কিন্তু নাসিম সাহেবের হাত ধরে যে লুটপাটের যে সংস্কৃতি, যে একটি 5,000 টাকার একটি পর্দার দাম 37,000 টাকা, 200 টাকার একটা বাল্বের দাম 20,000 টাকা, এই যে এই যে এই যে এই যে এই যে ভয়ঙ্কর লুটপাট, এই যে ভয়ঙ্কর পরিকল্পনা, অর্থাৎ সব পরে ধরা পড়লো, এখন পর্যন্ত কিন্তু কারো কোনো বিচার হয়নি। এবং তুমি যদি দেখো যে রিসেন্ট করোনার উপলক্ষে নতুন একটা বাজেট এসছে যে পিপিই এবং মাস্ক এগুলো আনা হবে, সেগুলোর মধ্যে কিন্তু দুই নম্বরই, সেগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি দাম ধরা হয়েছে। এবং এই সম্পর্কে একটু জানি, তারপর আরেকটা প্রসঙ্গে আমরা কথা বলবো।
না, এইটা তো এখন আমরা সবাই আসলে মানে আমাদের সামিয়া জামান, আপনি তো চেনেন, সামিয়া জামান একটা পোস্ট করেছেন, যিনি কিনা সরকারের সবচাইতে তেলবাজ যে কজন আছে তার মধ্যে শীর্ষস্থানীয় একজন সাংবাদিক।
হুম
তিনি গত 3 দিন আগে তার ফেসবুকে একটা পোস্ট করেছেন যে স্বাস্থ্য খাতের এই অবস্থা, আমরা এতদিন তাহলে কি শুনেছি?
হুম
ওনারা তো কিছু শুনে না, ওনারা শুনিয়েছেন আমাদেরকে, আমরা শুনেছি, ওনারা বলতে পারেন এটা যে ওনারা শুনেছেন, ওনারা যা শুনিয়েছেন আমরা সেটা শুনেছি। সেখানে আপনার আরেকজন সাংবাদিক আছে, নাম না বললাম, তিনার এক জবাবের মধ্যে মানে রিপ্লেতে, কমেন্ট বক্সে একটা রিপ্লেতে তিনি আবার লিখেছেন যে আমিও হচ্ছে আপনার আওয়ামী লীগের, আমিও কিন্তু আওয়ামী লীগের সমর্থক এবং আওয়ামী লীগের চাইতে বেটার অপশন বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল নেই। এটা স্বীকার করেই তিনাকে আবার ফের বলছেন যে তারপরে আমার আত্মীয় স্বজন অনেকে আমাকে কল করছেন, তারা একটা আইসিইউতে একটা সিট পাচ্ছে না, চিকিৎসা কোনো হসপিটালে ভর্তি হতে পারছে না, এসব কথাবার্তাগুলো বলছেন। তার মানে হচ্ছে মানে সব কিছুতে সমস্যা, কিন্তু আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সৎ একজন মানুষ, এই জায়গাটা ঠিক আছে, আর সব চোর, চারপাশে সব চোর, উনি খালি ভালো। এই কথা যদি আপনি বলেন, তাহলে এই আপনি যে কথাটা বললেন যে এখনকার পিপিই কিংবা আপনার এই যে এই আপৎকালীন যে স্বাস্থ্য খাতের যে বাজেটটা দেওয়া হয়েছে, একটা থোক বরাদ্দ দেওয়া হয়েছে, সেই থোক বরাদ্দের মধ্যে শুধুমাত্র 4টা ওয়েবসাইট ডেভেলপের জন্য 10 কোটি টাকা ধরা হয়েছে। 4টা ওয়েবসাইট বানাতে কতক্ষণ লাগে, কয় টাকা খরচ হয় বলেন? 4 3 3 4 12,000 টাকার আপনার একটা ইয়ে, সেটাকে ধরা হয়েছে হচ্ছে আপনার 10 কোটি টাকা। তো লুটপাট এখনো পর্যন্ত চলছে। আপনি শুধু নাসিমকে দোষ দিয়ে লাভ নেই তো, সরাইতে হবে ঠিক জায়গা মতো ওই জায়গা থেকে, যেখান থেকে এই লুটপাটের পুরো ডিস্ট্রিবিউশন হয় ওই জায়গাতে ঠিক করতে হবে। আর সেই জায়গা যদি মনে করেন সেটা শেখ হাসিনা না, সেটা আমি সবসময় একটা কথা বলি যে ভারতের যে আমাদের দেশের উপরে যে একটা প্রভাব বিস্তার করছে সেই জায়গাটা সরাতে হবে। সেই জায়গা সরালে 5 বছর পর পর নির্বাচন হবে। আমরা জানি বিএনপিও দুর্নীতি করেছে, আবার সামনে যদি বিএনপি আসে তারা আবারও দুর্নীতি করবে, তারপরে আওয়ামী লীগ আসবে তারাও করবে। কিন্তু 5 বছর পর পর যদি মাথায় থাকে যে একটা সরকার আবার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা মাথায় রেখে আপনি 13 সালের কথা মনে আছে, আওয়ামী লীগের লোকজন কিন্তু মাঠে নামতে পারেনি, পুরো মাঠ কিন্তু বিএনপি দখলে ছিল, কারণ তারা জানে যে সামনের বছর বিএনপি ক্ষমতায় আসবে। এই জিনিসটা আমাদের মন্দের ভালো, কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য অন্তত এইভাবেই আগাচ্ছিল। এবং 91 চাইতে 96।
হচ্ছে ধরো আমরা 91 থেকে 2013 সাল পর্যন্ত মানুষের একটা একটা ইয়ে ছিল, মানে ক্ষমতা ছিল যে আমি এখন ফেডারেল কারেকশন, বিএনপি খারাপ করছে পছন্দ করি না, বাদ, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ খারাপ করছে বাদ, বিএনপি আসবে।
জি আগ পর্যন্ত। জি
অর্থাৎ আমরা যেভাবে যাচ্ছিলাম সেভাবে কিন্তু আমাদের একটা একটা গণতন্ত্র বা একটা প্রাতিষ্ঠানিক ভাবে রূপে দাঁড়াতো। কিন্তু আওয়ামী লীগ এসে যেটা করলো, এক চেটিয়া 12 বছর তারা সব দখলে, কেউ কথা বলতে পারবে না, কারোর মুখে কোনো কথা নেই, সবাইকে শুধু দুইজনের বন্দনা করতে হবে, শেখ মুজিবুর রহমানের বন্দনা, শেখ হাসিনার বন্দনা ছাড়া কোন নেতা কোন যাই বলুক, সবকিছুর আগে পরে কিন্তু এই দুইটা নাম থাকতেই হবে।
জি জি।